কুপ্রস্তাবে রাজি না হওয়ায় চাচিকে হত্যা চেষ্টা, ভাসুরের ছেলে গ্রেপ্তার। মাথায় ইট পড়ে ব্যাংক কর্মকর্তার মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। চট্টগ্রামের সন্দ্বীপে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় চাচিকে হত্যা চেষ্টা মামলার আসামি ফরহাদ মিয়া বয়স উনিশকে গ্রেপ্তার করেছে সন্দ্বীপ থানা পুলিশ। ফরহাদ মিয়া সম্পর্কে ভিকটিমের ভাসুরের ছেলে বলে জানা গেছে। সোমবার বিশে মে মামলার তদন্ত কর্মকর্তা এস আই আনিসুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। তিনি গণমাধ্যমকে বলেন, আসামি ফরহাদ মিয়াকে আমরা তথ্য প্রযুক্তি ও স্থানীয় এলাকাবাসীর সহযোগিতায় রোববার সন্ধ্যায় গাছুয়া ইউনিয়ন থেকে গ্রেপ্তার করেছি। ভিকটিম জুলেখা বেগম পলির মা নীলুফা বেগম সন্দ্বীপ থানায় মামলা দায়ের করেছেন। মামলা রুজু করে আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা একশো চৌষট্টি ধারায় আসামিকে রিমান্ডে নেওয়ার আবেদন করেছি। এর আগে রোববার উনিশ মে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের নূর মিয়া সদাগরের বাড়িতে আসামি ফরহাদ তার চাচিকে হত্যা চেষ্টা করেন। তখন স্থানীয়রা টের পেয়ে চাচি জুলেখা বেগম পলিকে মুমূর্ষু অবস্থায় সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। পরে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে পাঠানো হয়। সেখান থেকে রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। ভিকটিম জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি আছে। এ বিষয়ে জুলেখা বেগম পলির বড় ভাই আবু তাহের বলেন, আমার বোনের অবস্থা তেমন ভালো না। রাত এগারোটার দিকে অপারেশন করা হয়েছে, এখনও কিছু বলতে পারছি না। সন্দ্বীপ অধিকার আন্দোলনের সভাপতি হাসানুজ্জামান সন্দ্বীপী গণমাধ্যমকে বলেন, আসামি ফরহাদ মাদকাসক্ত। সে বিভিন্ন সময় চাচিকে কুপ্রস্তাব দিত। রোববার সকালে বৃষ্টির সময়ও চাচিকে কুপ্রস্তাব দিয়েছিল। চাচি রাজি না হয় সে চাচিকে হত্যা চেষ্টা করে। আমরা এই সন্ত্রাসীর বিচার দাবি করছি। এদিকে মাথায় ইট পড়ে ব্যাংক কর্মকর্তার মৃত্যু, প্রতিবেদন নয় জুলাই। রাজধানীর মৌচাক মার্কেট এলাকায় মাথায় ইট পড়ে দীপান্বিতা বিশ্বাস দীপু নামে বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তার মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী নয় জুলাই দিন ধার্য করেছেন আদালত। সোমবার বিশ মে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohag Uddin মামলার এজাহার গ্রহণ করে প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য করেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, দীপান্বিতা বিশ্বাস দীপা দীপু জানা বাংলাদেশ ব্যাংক সদরঘাট শাখার সহকারী ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। বুধবার দশ জানুয়ারি ছুটি শেষে অফিসের বাস যোগে শান্তিনগর নেমে ফুটপাত দিয়ে পায়ে হেঁটে বাসায় ফিরছিলেন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে একশো সতেরো বাই এক নম্বর নিউ সার্কুলার রোডে ফখরুদ্দিন পার্টি সেন্টারের সামনে আসামাত্র অজ্ঞাতনামা আসামির ওপর থেকে সিমেন্ট ও বালু দিয়ে তৈরি একটি ইট হঠাৎ করে তার মাথার ওপর ফেললে তিনি গুরুতর আঘাত পান।
এ সময় ভিকটিম মাটিতে লুটিয়ে পড়েন। তখন স্থানীয় লোকজন তাকে চিকিৎসার জন্য পার্শ্ববর্তী Sirajul Islam medical college and হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওই ঘটনায় ভিকটিম দীপুর স্বামী তরুণ কুমার বিশ্বাস রাজধানীর রমনা মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।